নমস্কার, Amar Assam Mini Blogs-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো সকালবেলা সেই রান্নাঘর থেকেই শুরু করে নিলাম। কালকের যে একটুখানি চাউমিন ছিল, উমা খায়নি, ও কি খাবে না খাবে তাও বুঝতে পারি না, বানাই ওর জন্য, লাস্টে যখন খায় না সেই বাসিগুলোকে আমাকে ফেলে দেবো এতগুলো, তাই রুটি টুটি করে ওদেরকে দিয়ে দিলাম, ওদেরকে পরোটা করে দিলাম, আর সঙ্গে চাউমিনটুকু ছিল এটা গরম করে আমি আমার জন্য নিয়ে নিলাম, আর ওরা পরোটা দিয়ে সস দিয়ে খেয়ে নিল। সকালবেলা উঠে সেটা দিয়ে আগে জলখাবারের সমস্তটা করে নিলাম, আর যে পুর ছিল সেই পুরের আলুর পুরের উমাকেও পরোটা করে দিলাম, আবার টিফিনেও দিয়ে দিলাম। ওটা খেয়ে দিয়ে ও বেরিয়ে পড়লো, যাবে টিউশন অফিসের দিকে, আর আমার তো আছে টিউশন সেই বিকাল দিকে। তাই এখন যতক্ষণ পারি তাড়াতাড়ি আগে রান্নাঘরের কাজ যদি সেই দুটো তিনটে অবধি বসে থাকতে হয় তখন আমার বিরক্ত লাগে। উমাও বেরিয়ে গেল, দরজাটা বন্ধ করে দিলাম। এবার আমি আমার মতো কাজকর্ম নিয়ে করব। তা সবাই বেরিয়ে যাওয়ার পর নিজে আস্তে ধীরে কাজ করার, যে কুয়াশ রয়েছে অনেকগুলো, তা কুয়াশগুলো দেখি উপরে দাগ দাগ হয়ে যাচ্ছে, মানে আর থাকবে না বেশি দিন, তা সেই জন্য কুয়াশগুলো কেটে কুয়াশ একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কুয়াশ ভাজা, আর কুয়াশ দিয়ে মাছের ঝোল করবো। মাছের ঝোলটা একবারে কাঁচা লঙ্কা দিয়ে করব, যাতে ওদেরকে লঙ্কা ছাড়া মানুষের হয়ে যায়, আর আমাদেরটার মধ্যে লাস্টে দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই যে রান্নার জোগাড়ের মাঝখানে ওয়েদারটাও যে আজকে একটু রোদ রোদ আছে, কিন্তু থাকলে কি হলো, ঠান্ডার মধ্যে তো আর এই জল ঘাটা, বাসন মাজা, ঘর ঝাড়ু মোছা, জলের কাজ তো আর কম থাকে না, এগুলো কাজ করতে তখনই বিরক্ত লাগে। কিন্তু সকাল দিকে এতই কাজের প্রেশার থাকে, তখন ঠান্ডা গরম আর কোনো বোধ হয় না যে কাজগুলো কতক্ষণে শেষ করব। মাছগুলো আগে ভেজে নিলাম। মাছগুলো কড়ার মধ্যে একটু নুন হলুদ দিয়ে নিয়েছি, কিন্তু দিলেও কী হলো নিচে দিয়ে একটু হালকা লেগে লেগে গেছে। তাই মাছগুলোকে আগে উঠিয়ে নিয়ে এখানের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার কুয়াশগুলো দিয়ে একটু নুন হলুদ ভেজে নিয়ে আদা আর টমেটো বাটা দিয়ে পাতলা কাঁচা লঙ্কা ঝোল করবো, লাস্টে দিয়ে একটু ধনে পাতা দেবো। আর কুয়াশটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। কুয়াশের ঘন্ট যদি চিংড়ি মাছ দিয়ে করা যায়, যেরকম লাউ ঘন্ট হয়, কুয়াশের ঘন্ট কিন্তু চিংড়ি মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে খুব টেস্ট হয়। প্লাস কুয়াশ যদি গ্রেট করে নিয়ে এই একদম ছেচকির মতো বানানো যায়, তাতেও কিন্তু রুটি টুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব স্বাদ হয়। ঝোলটাও বেশ ফুটে উঠলো, দিয়ে দিলাম মাছগুলো যতক্ষণে ফুটবে। বাইরের ওয়েদারটা বেশ পরিষ্কারই আছে, কিন্তু পরিষ্কার মানে এখন রোদ উঠবে কখন বুঝতে, হালকা একটু রোদ বেরোচ্ছে। বাসনপত্র সমস্ত ধুয়ে রান্নাঘর সব পরিষ্কার করলাম। একটা গোলাপ জামুন ছিল সেটাকে বার করে রাখলাম ভাত খেয়ে উঠে খাওয়ার জন্য, আর আমার জন্য দিয়ে দিলাম কুমড়ো সেদ্ধ। এখানে নতুন টবগুলো এনেছে, এই যে আমার জ্যাট প্ল্যান্টগুলো এর মধ্যে বসাবো বলে টবগুলোকে এনে এখন রেডি করি আগে, নাহলে গাছগুলো এখানে যদি বড় হয়ে যায় তো পরে আর শিফট করতে পারবো না। সেই জন্য টবগুলোকে এনেছি, সব রেডি টেডি করে আগে গাছগুলোকে এর মধ্যে শিফট করবো একটা করে। এই যে স্পাইডারটাও বেশ বড় হয়ে যাচ্ছে। সমস্ত করে স্নান টান করে এবার চলে আসলাম খাওয়ার জন্য। কাঁচা টমেটো কেটে নিলাম, কুমড়ো সেদ্ধ, সাথে একটা কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়ে নিলাম মাছের ঝোল। এই দিয়ে খাওয়া দাওয়া সেরে আজকে ব্লগটাকেও এখানে শেষ করছি।